Happy Valentine's Day Arun da.
Happy Valentine Day. আচ্ছা ভাবি, এই যে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পালন করা হয়, এই ভ্যালেন্টাইন ডে পালন করা কি খুবই জরুরি?
অবশ্যই জরুরি। ভ্যালেন্টাইন ডে যদি আপনি পালন না করেন তাহলে চিলড্রেন ডে কি করে পালন করবেন?
আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া।
শোনো জামাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো সাইকেলের দুই চাকার মতন, একসাথে চলতে হবে, তা না হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আম্মাজান, আমি চিন্তা করতেছি পাশের বাড়ির টুম্পা ভাবিরে জোড়ায় নেবো, তাহলে রিক্সা হয়ে যাবে, তখন আর অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। আপনি কি বলেন? আমি টুম্পা ভাবিরে কোর্ট ম্যারেজ করছি, ঘরে বউ জানেই না। হ্যালো,
টুম্পা ভাবির সাথে কোর্ট ম্যারেজ করছিস? আজ তোরে খাইছি।
আমি তো ভিডিও করতেছি, এখন পর্যন্ত পোস্টই করি নাই, তুমি জানলা কি করে?
ওটা ভিডিও হয় নাই, ওটা লাইভ হইছে। আজ তুই বাসায় আয়।
Bye bye, tata, good bye.
ভাই, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিস, আমার একটু দে না কথা বলি।
হ্যালো জান, আমার ভাইয়ের সাথে একটু কথা বলো।
হ্যালো
ভাই, ফোন লাউড স্পিকারে না তো?
না ভাবি, বলেন আপনি।
আপনার ভাই ঘুমালে আমার সাথে দেখা করতে আসেন।
এই, আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই, তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
Bye bye, tata, good bye.
Hello,
আমাদের ম্যারেজ ডে কেক দিয়ে গেছে, এই মুহূর্তে তুমি বাসায় আসো।
তুমি যেভাবে অর্ডার করতে বলছিলে সেভাবে।
বিয়ে করার সময় মনে ছিল না, জ্বালা তো কেবল শুরু।
এই পৃথিবী আর তো ভালো লাগে না।
তুমি পৃথিবী ছেড়ে গেলেও তোমার সাথে সাথে আমি যাব সোনা।
দেখছো, পাশের বাড়ির ভাই সিসি ক্যামেরা লাগাইছে, তুমি লাগাইতে পারো না?
আরে উনি তো বাইরের খবর পায়, আর আমার কাছে জীবন্ত ক্যামেরা আছে, আমি ভিতরের খবরও পাই।
জীবন্ত ক্যামেরা? এটা আবার কোন কোম্পানির ক্যামেরা?
ওটা হলো আমার শ্বশুর শাশুড়ির কোম্পানির ক্যামেরা।
এই কি বললা, আমি সিসি ক্যামেরা? দেখো না, সকাল থেকে আমার পেট ব্যথা করতেছে, কি করব বলো তো?
এক্ষুনি পেট ব্যথা ঠিক করে দিচ্ছি। সকালবেলা ভাবি আসছিল, কি বলছে তোমারে?
ভাবি বলল মা মোনার চাঁদ সুন্দরী ছাদে বসে লটর পটর করতেছিল।
এত বড় কথা পেটে আটকে রাখলে পেট তো ব্যথা করবেই। এখন পেট ব্যথা করে?
এখন ঠিক হয়ে গেছে।
এই নাও চা খাও। আজকে পেপারে রাশিফল পড়ছো?
শালারা শুধু রাশিই লেখে, ফলটা ঠিক মতো লিখতে পারে না।
কি উল্টা ফুলটা কথা বলো, আমি তো পড়ছি, ঠিকই তো আছে, সমস্যা কোথায়?
লিখছে বউয়ের ভালোবাসা পাবো, কার বউয়ের ভালোবাসা পাবো তা তো আর লেখে নাই।
Bye bye, tata, good bye, Gaya.
তোর সাথে প্রেম করতাম আমি, ভেবে দেখেছো কি ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
একটা জিনিস খেয়াল করছো, টুম্পা ভাবির আগের থেকে অনেক বেশি সুন্দর লাগে।
তাই নাকি? আর কিরকম লাগে?
টুম্পা ভাবির দেখলেই বুকের বাম পাশে দুকদুক দুকদুক করে।
জানো, বেলুন এমন একটা অস্ত্র যা দিয়ে রুটিও গোল করা যায়, আবার জামাই পিটাইও সোজা করা যায়।
এই, আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই, তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
Bye bye, tata, good bye.
আজ প্রমিস ডেতে তুমি প্রমিস করো আমি মরে গেলে তুমি বিয়ে করবে না।
প্রমিস করতেছি, তুমি মরে গেলে আমি কোনোদিন বিয়ে করব না। আর আমি মরে গেলে তুমি কি করবে?
প্রমিস করতেছি সারা জীবন আমি আমার ছোট বোনের সাথে কাটিয়ে দেবো। আর তুমি কি করবে?
আমিও বাকি জীবনটা তোমার বোনের সাথে কাটিয়ে দেবো, বিয়ে করব না।
আমি করতে যদি পারি তোমার মন চুরি,
তার আগে বলো, মন চুরি করে তুমি কি করবা?
হবে আমার প্রেমের ডবল সেঞ্চুরি।
আর যদি ডবল সেঞ্চুরি না করতে দিই তাইলে কি করবা?
আদালতে করবো মামলা, তোমার বাড়ি করবো হামলা।
খতম।